হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? তো আমি আজ ঘুরতে বেরিয়ে পড়লাম। তো ঘুরতে বেরিয়ে প্রথমে আমার ভাইপোর সঙ্গে দেখা হয়ে গেল। আমাদের বাড়িতে আমার মাসি আর আমার মশাতো ভাই ওরা এসেছে, তো ওদেরকে নিয়ে আমি ঘুরতে বেরিয়ে পড়লাম। তো চলে গেলাম আমাদের ক্ষেতের দিকে। তোমাদের দেখতেই পাচ্ছ যে সামনে রেল রাস্তা, তারপর ওইদিকে ব্রিজটার পাশে যাব, নদীর পাড় যাব, তারপর ওইদিকে গিয়ে আর একটু দূরে যাব। তো এটা হচ্ছে আমাদের বেগুন ক্ষেত। বৃষ্টি না হওয়ার কারণে বেগুনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তারপর আমি চলে যাচ্ছি এখানে। ব্রিজটার ভিউটা খুব সুন্দর হচ্ছিলো। ওইখানে না প্রচণ্ড বাতাস ছিল, এত ভালো লাগছিল। তারপর এটা হচ্ছে আমাদের এখানকার নদী, সিনাই নদী এটাকে এটার নাম। তারপর আমি ব্রিজের উপর দিয়ে ওই পাশে, তো ভাইকে বলেছিলাম তুই আমাকে ভিডিওটা করে দে, তো ভাই ভিডিওটা করে দিচ্ছিল। ওইখানে নদীর মাঝখানে দাঁড়িয়ে না খুব ভালো লাগছিল। তো নদীর মাঝখানে আমি ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। দেখো ব্রিজটা, সেই ব্রিজ নয়, দুইটা গোল গোল কী জানি বলে ওগুলোকে, ওইগুলোর উপরে দাঁড়িয়েছিলাম। তো ওইখানে সিঁড়ির উপর দিয়ে তারপর রেল রাস্তার মধ্যে উঠেছিলাম একটু। আমি ওইখানে আর যাইনি, এতটুকুই গিয়েছিলাম। তারপর আবার নিচে নেমে ওইদিকে চলে যাচ্ছিলাম। তারপর আমাদের খেজুর গাছটাকে অনেক দিন ধরে দেখি না, প্রায় আজকে পাঁচ ছয় বছর হয়ে যাবে। তো আমি ওইখানে গিয়ে আমাদের খেজুর গাছটাকে দেখছিলাম। এটা দেখো আমাদের খেজুর গাছ। কে কে ওইখান থেকে খেজুর নাও একটু বলবে। ওইখানে কিন্তু আমরা গাছ থেকে তাল পাড়ছিল, তো তালের ডাব আর কি। তো একটা দাদু আমাদের দেখে বলছে তোমরা ঘুরতে এসেছো, নাও তোমরাও তিনটে নিয়ে যাও। তিনজনকে আমরা তিনজন, আমি মাসি আর ভাইকে তিনটা তালের ডাব দিয়েছে। তো আমরা এখন বাড়ি চলে যাব, সন্ধে হয়ে যাচ্ছিলো। তো আসার পথে আবার ওখানে আবার ট্রেনও এসে পড়েছে। একটু ট্রেনটাকে দেখে একটু বসে তারপর আমরা চলে আসি। তো বাড়িতে এসে ভাই বলছে একটা ডাব, তালের ডাব কেটে নিতে, কেটেছে। তোমরা কে কে এখনও তালের ডাব খেতে পছন্দ করো একটু বলবে। আর আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করবে। টাটা।